একুশ জানুয়ারির মধ্যে বাংলাদেশকে সিদ্ধান্ত দেওয়ার কথা ছিল আইসিসি কে, তা না হলে বাংলাদেশের জায়গায় বিশ্বকাপ খেলবে স্কটল্যান্ড। ভারত পাকিস্তানে যেতে পারে না, সেটার জন্য ভেন্যু পরিবর্তন করা হয়। আর বাংলাদেশের বেলায় আইসিসির দালালি। ক্রিকেট যদি না খেলে বাংলাদেশ তো কি হবে? কিছু হবে? আমার তো মনে হয় না কোনো সমস্যা হবে, আর উল্টা ভালো হবে। গঠনমূলক কমেন্টস এর মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। বাংলাদেশের কোন বিভাগে কতটি জেলা আছে? ঢাকা বিভাগে তেরোটি জেলা, চট্টগ্রাম বিভাগে এগারোটি জেলা, খুলনা বিভাগে দশটি জেলা, রাজশাহী বিভাগে আটটি জেলা, রংপুর বিভাগে আটটি জেলা, বরিশাল বিভাগে ছয়টি জেলা, সিলেট বিভাগে চারটি জেলা, ময়মনসিংহ বিভাগে চারটি জেলা। তথ্যটি বেশি বেশি লাইক এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। দেশে পাঁচশো টাকা কিস্তি দিতে না পারলে কিস্তিওয়ালা গরিবের গরু ছাগল নিয়ে যায়, আর সেই দেশে হাজার কোটি টাকার ঋণ খেলাপিকে আমরাই দেশ চালাতে সংসদে পাঠাই। হায় রে, আমরা হচ্ছি বাঙালি জাতি, এটা কি ঠিক বলুন তো? খেলা জমে মাখন। মির্জা ফখরুল ইসলাম বলেন, জামাত কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বিকাশ ও এনআইডি নাম্বার সংগ্রহ করছে। কড়া জবাবে মোহাম্মদ তাহের বলেন, আমরা যে বাড়ি বাড়ি গিয়ে বিকাশ নম্বর নিচ্ছি বলা হচ্ছে, ফখরুল ভাই কি আমাদের সাথে ছিল এটা দেখার জন্য? <laughs> আসলেই তো, তারা বাড়ি গিয়ে কি করতেছে সেটা ফখরুল সাহেব কিভাবে জানে? হ্যাঁ, এটা তো আসলে প্রশ্নের ব্যাপার। লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন এই আশা করি। ধন্যবাদ। আওয়ামী লীগ ফিরতে বেশি দিন লাগবে না, খুব তাড়াতাড়ি ফিরবে, কোনোভাবেই আটকাতে পারবে না এই সরকার, বললেন ইলিয়াস হোসেন। আওয়ামী লীগের কয়জন লোক পালিয়ে ভারতে গেছে? দশ, বিশ, তিরিশ অথবা চল্লিশ জন। বাকি সমর্থকগুলো তো দেশেই আছে, তাদের কি করে আটকাবেন? ঢাকা পনেরো আসনে ভোটের পরিবেশ বিনষ্ট করার সকল প্রকার কার্যক্রম থেকে বিএনপি ও আরো রাজনৈতিক দল বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানাচ্ছি। আশা করতে চাই শুভবুদ্ধির উদয় হবে, বললেন জামাত আমির। আপনাদের কি মনে হয়, বিএনপি কি আওয়ামী লীগের মতো আচরণ করবে? কপাল খুলল ইমামদের। ইমাম ও মুয়াজ্জিনদের বেতন নির্ধারণ করে গ্যাজেট প্রকাশ। গ্যাজেট অনুযায়ী নির্ধারিত গ্রেডগুলো নিম্নরূপ: সিনিয়র পেশ ইমাম পঞ্চম গ্রেড, পেশ ইমাম ষষ্ঠ গ্রেড, ইমাম নবম গ্রেড, মুয়াজ্জিন প্রধান মুয়াজ্জিন দশম গ্রেড এবং সাধারণ মুয়াজ্জিন এগারোতম গ্রেড, খাদিম প্রধান খাদিম পনেরোতম এবং সাধারণ খাদিম ষোলতম গ্রেড। অন্যান্য কর্মী, নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মীদের জন্য বিশতম গ্রেড। তথ্যমূলক এই ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন প্লিজ। ধন্যবাদ। খুবই ক্রিটিক্যাল নির্বাচন। আগামী বারোই তারিখের নির্বাচন খুবই ক্রিটিক্যাল। দেশে আবার নির্বাচন হচ্ছে, কিন্তু এবার স্বচ্ছতা আমরা নিজেরা যেমন চাই তেমনি বিদেশিরাও এদিকে তাকিয়ে আছে। সেই সঙ্গে গণভোট ও সংস্কারের বিষয়টিও রয়েছে। বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন, দেশের কল্যাণে যা প্রয়োজন সে সিদ্ধান্তই তারা নিবে, বললেন ডক্টর সালাউদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সরকার ছয় মাসও টিকবে না, বললেন শামীম হায়দার, জাতীয় পার্টির মহাসচিব। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হলে তা হবে ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট নির্বাচন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক হবে না। সব মিলিয়ে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। এই দুই দলের দুই মহাসচিবের কথায় আপনাদের মতামত কি জানিয়ে যাবেন। সংসদে গেলে একজনকেও শান্তিতে থাকতে দেব না। ঋণ খেলাপি করে সংসদে গিয়ে ঠিকাদারির লাইসেন্স নিবেন, আওয়ামী লীগের মতো টাকা বিদেশে পাঠাবেন, আর হবে না। যার জন্য আপনাদের সবাইকে এক হয়ে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। ইনশাআল্লাহ হ্যাঁ ভোট জয়যুক্ত হবে। কে কে একমত আছেন জানিয়ে যান।